সেও আমাকে কোলে করে নিয়ে আমি যুদ্ধে যেতেন। আমার ধর্মদাদা কি বলে গেল? বিভীষণ যেদিন গিয়েছিল, বিভীষণকে বলছে, বিভীষণ তোমার বেটা মরবে, তুমি ভালো লোক, তুমি চলে যাও রামের পক্ষে। ওরে রামের পক্ষে ও যাবে কি? রামের পক্ষে আমি পাঠিয়েছিলাম। যখন আমাকে বলেছিল তুমি সীতাকে দিয়ে আসো, বলা হবে না। সেদিন বুকে লাত মেরেছিলাম, রাজার বিচার প্রজাতে করতে পারেন, আমি রাজা, তুমি আমার প্রজা। যদি কোনো রাজার বিচার করতে যাও, সে প্রজা দেশে থাকার থেকে না থাকা ভালো। লাত মেরে বের করে দিয়েছিলাম, যা এদেশে আর তোর জায়গা হবে না। সেদিন রামের চরণ আশ্রয় করেছিল। কেন জানো? তাকে পাঠালাম কেন? তার বুকে লাত মারলাম কেন? তুমি বোঝো না। একটা ব্যক্তি একটা কুঠার কিনেছে, সেই কুঠারটা নিয়ে চলে এসে একটা গাছতলায় বসেছে, গাছটা থরথর করে কাঁপছে। বলে কাঁপছো কেন? বলে তোর চকচকানি। বলে ভয় নাই, তোমার বন্ধু যতদিন ফুটোই না ঢুকেছে আমি কাটতে পারবো না। রাবণ বংশ উদ্ধার করার তুমি কে? আমি আগে থেকে বিভীষণকে বাঁট হিসাবে রামরূপ কুঠারে ভরে দিয়েছি। তুমি বোঝো না, তুমি বোঝো না,
তুমি বোঝো না, তুমি বোঝো না,
আমার কথাই বলছে তুমি মনে মজাও। আহা
ওগো বোঝো না, তুমি বোঝো না, ওগো আমার কথাই তুমি মন মজাও না, বোঝো না, তুমি বোঝো না।
মা, আমাকে টাকা দিচ্ছ, কিন্তু আমি তোমাকে আশীর্বাদ করতে পারবো না। আজকে আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, তোমাকে একটা ভালো কথা বলবো তা হবে না, কারণ আমার হাত পাই আজকে বেঁধে দিয়েছে।
হাত পা আজকে বেঁধে দিয়েছে,
বলতে গেলেও বাবা বলা যাবে না।
হাত পা আজকে বেঁধে দিয়েছে, বলতেও গেলে বলা হবে না, হাত পা আজ বেঁধে দিয়েছে।
ধর্ম দাদা, বিভীষণকে দেখলাম মিথ্যা কথা বলল। আর একটা ধার্মিক ছিল, তার নাম হচ্ছে যুধিষ্ঠির, সেও দেখছি গুরুর কাছে গিয়ে মিথ্যা কথা বলছে। কি বললেন? অশ্বত্থামা হত ইতি গজ পড়িয়াছে রণে। অশ্বত্থামা হত ইতি, গজটা জোরে বলছে না, আসতে বলছে। দুমদুম করে বাজনাটা বাজিয়ে দিল, গুরুদেব শুনতে পেল না। তা পুনরায় আর একবার বললে না। আপনারা যদি কোনো কথা আমার কাছে শুনতে না পান তাহলে আমাকে পুনরায় বলতে হবে। তাহলে গুরুদেব যখন শুনতে পেল না তখন আর একবার বললেন না। এরই নাম ধর্ম। আচ্ছা ধর্ম দাদা, আমি এখানে মহাভারতের মাঝখানে একটা কথা পাচ্ছি, ওই ছাগলের পাঁঠাটা নাকি গান্ধারীকে বিয়ে করতে গিয়ে মরিয়েছিল নাকি?
তুই আমাকে পয়সা দিতে আসিস না, কারণ ওইরকম পয়সা দিলে হবে না। তুই আমাকে দশ টাকা না দিয়ে দু প্যাকেট কুরকুরে আনবি, এক প্যাকেট তুই খাবি, এক প্যাকেট আমাকে দিবি, তবে তো ভালো লাগবে না বলুন। আর কুরকুরে যদি আনিস, মদে কি মধু ভরা রয়, মদ্যপানে সদ্য লোকের কাটে ভব ভয়।
মদে কি মধু ভরা রয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি মধু ভরা রয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি মধু ভরা রয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি
এই মদের গুণ আছে, তোমরা যা করতে পারবেন আমরা তা করতে পারি। আজকে টাকা দেন, পয়সা দেন, কাজ হবে না। এক প্যাক মদ খাইয়ে দেন, যে কাজ হয় না। আপনার বাড়ি অনেকদিন আগে ভেঙেছে, আপনি তিরপল পাবেন না। পার্টির নেতাকে বাড়িকে এনে দু প্যাক মদ খাইয়ে দেন আর দু পিস মাংস, পনেরোখানা তিরপল পাবেন। মদের এমন গুণ। কিন্তু সে মদ যা সা মদ হলে হবে না। চলাই মদের নেশারে চোটে, ঘোড়া ঘোড়ার মতো ছোটে।
ওরে চুলাই মদের নেশার চোটে ঘোড়া ঘোড়া মতো হাঁটে।
আবার এই অন্ধ লোকের নয়ন ফোটে, ওরে অন্ধ লোকের নয়ন ফোটে, বোবাই কথা কয়।
হই রে বোবাই কথা কই, দেখো বোবাই কথা কই। মদে কি মধু ভরা নয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি মধু ভরা নয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি মধু ভরা নয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি মধু ভরা নয়, মদ্যপানে সত্য লোকের কাটে ভব ভয়। মদে কি
তাহলে মদ ভালো জিনিস, মদ না খেলে তো হবে না। এই ধর্মের কাছে আমার জানতে বড় বাসনা, তুমি যখন ছাগলের পাঁটা সেজে বিয়ে করতে গেলে মা গান্ধারীকে, তখন আমি দেখেছি বা লোক মুখে শুনেছি, আমি তো আর ওইসব বই পড়ি না, আমি অধার্মিক লোক। ছাগলের পাঁটাটা মরিয়েছিল কি বাবা, সত্য বলছি তো? তাহলে ধর্ম মরিয়েছে? আচ্ছা, ধর্ম মরে নাকি? যদি না মরে, ছাগলের পাঁঠা মরল কি করে?
ছাগলের পাঠা মরল কি করে?
যদি বলো ধর্ম মরে না, তাহলে ছাগলের পাঁঠা মরল কেন? এ আপনার না চোটালে তো আর মরবে না। দেখবেন ঠাকুরতলায় নিয়ে গিয়ে খোঁচই ভরিয়ে দেবে। যে মানসিক করেছে সে বলছে, মা দেখিস যেন বেরিয়ে না পড়ে, মশলা বেঁটে দিয়েছে, জামাই বিটি চলে এসেছে, তখন চোট হয় না। পাঁটাটা ছোট্ট।
আপনাদের এখানে খঁটু আছে? খঁটু সে পাঁটা কাটে, ওটা দুই দিকে ফাঁকে একটা সলি ভরে দেন। আচ্ছা, আমি দুই একবার ছুটিয়েছি, এখন আর পারি না। প্রথম জীবনে আমাদের বাড়িতে কালী পুজো ছিল, তো এখনো চোট হয়, এখন আর চোটাই না, বন্ধ করেছি। কাকা চোটাই, ব্যাপারটা কেন চোটাই না বলেন দেখি? এই পাঁটা দিকে চোটাইতে ভাল লাগে না, কিছু মনে করেন না আমার কথা। এরা পাঁটা, পাঁটা কাকে বলে? যার মা মাসি জ্ঞান নাই। এই জ্ঞান নাই কার? বৈষ্ণবদের। এই কলিযুগের যারা সাজা বৈষ্ণব, এদের মা মাসি জ্ঞান নাই। শিষ্যের বইয়ের কাছে যাই প্রসাদ করতে, এদের মা মাসি জ্ঞান আছে? এই পাঁটাটাকে যখন খোঁটাই পড়ে ঠ্যাং দুটো ওজন করে ঠাকুর বলছে একবার মা বল কেন, কিন্তু পাঁটা তো মা বলতে জানো না, পাঁটার যেটা অভ্যাস, জিভ বেরিয়ে গেছে, সামনে ঠ্যাং দুটো ওজন করছে, পেছনে ঠ্যাঙে ধরে টেনে ধরিয়েছে, দেখছি এইবার চুটিয়ে দেবে, ছেত্তা তার মাল তুলিয়ে দিয়েছে, বসিয়ে দেবে এইবার। ছাগল তখন জিভ বাইক বলছে ম্যা করে চেঁচিয়ে উঠেছে। ভক্ত বলছে মা, আর ছাগল বলছে ম্যা, তাহলে মা ম্যা দুটো গেল। এমন করে টেনেছে পাঁটাটা শিং বেরিয়ে নি, সলি ফাঁক করে বেরিয়ে চলে এসে। সে দাদার চোটা গিয়ে দেখছি আমি ছোটাবো কি করিয়ে, খোঁটা থেকে চলে এসে তো বলছি খানিক এক গো, তাছাড়া ছোটা বাদ জায়গা নাই। তাহলে ভক্তের মা, ছাগলের ম্যা, ছেতাদারের এ গো, যোগ করুন, মা ম্যা এ গো, মা ম্যা এ গো, মা ম্যা, মা ম্যা। বাবা আর বলা যাবে না,
আরে বলা যাবে না।
একদিনে শিব আমার আছে কৈলাসেতে বসে, মনের সুখে হরি নামে করে মনের ওই উল্লাসে। দুর্গা গিয়ে শিবের কাছে পাশে বসে গেল, ওগো আমার ভোলানাথেই আমার কাছে বলো এত আনন্দ কিসের? বলে জানো দুর্গা, আমার মর্তধামে কত বৈষ্ণব। দুর্গা তো জানে বৈষ্ণব এক, আমার স্বামী আর বৈষ্ণব হবে না। দুর্গা বলছে তোমার বৈষ্ণব থেকে একবার নিমন্ত্রণ দিলে হতো না, আমি নিজের হাতে একবার সেবা দেবো। সঙ্গে সঙ্গে নারদমুনির ডাক পড়ল ভাই, মর্তধামে নারদমুনি অগ্নি চলে যায়, বৈষ্ণবদের কাছে গিয়ে নিমন্ত্রণ দিল। আনন্দে বৈষ্ণবরা মাতোয়ারা হলো। কৈলাস ধামে বৈষ্ণবরা চলে এসেছে, ভোজন করাবে মাতা কথা নয় কমেছে। আমার দুর্গা মাতা সেদিন আমার কোন কর্ম করলো, অর্ধ ঢাকা বসন পরে ঘুরি আর ছেঁড়া বসন পড়েছে, মা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বলে শোনো বৈষ্ণব, তোমাদের যে কপিনগুলো পরে এসছো মত্তধামে কপিন, ও কপিন পরে খাওয়া যাবে না, আমার দেওয়া কপিন পরে খাবে, কপিনগুলো খুলে রেখে দেবে, তোমাদের কপিন পরে চলে যাবে। বলে ঠিক আছে মা। মায়ের কপিন পড়লো, বসে গেল। মা দুর্গা এমনভাবে বসনটা পরিয়েছে প্রায় অংশ বেরিয়ে আছে, পরিবেশন করছে। বৈষ্ণবরা চলে গেল, শিব বসে বসে নাচছে, বোবম বোম বোবম বোম। বলে কি হলো ভোলা? বলে দেখলে কত বৈষ্ণব, তবে যে কত কটা দাগ লেগেছে আর কত কটা দাগ লাগেনি একবার দেখলে হইতো না। বলছে দেখবে কি করিয়ে? বলে মাল ধরিয়ে রেখেছি। বলে কি করিয়ে? বলে আমার কপিন ওই দেখো পড়িয়ে আছে, একটা করিয়ে তোলে মহাদেব আর অহ করিয়া ছুঁড়ে ফেলে দেয়, মানে সব মালেই দাগ ধরিয়ে গিয়েছে। চিন্তা করে দেখুন প্রত্যেকটি মালে দাগ হয়ে গিয়েছে, কপিনে দাগ হয়ে গিয়েছে। শিব রাগ করে বলছে তোরা পাঁঠা হয়ে জন্মাবি, মাকে দেখে তোরা কাম সামলাতে পারলি না, তোদের ব্রহ্মপাত হয়ে গেল পশুকুলে, ওরে পাঁঠা হইয়া জন্ম নিবি।
মাথা হয়ে জন্ম নিবি।
বোবো বোবো করে কাঁদতে লেগেছে। বলে কি উপায় আমরা উদ্ধার? বলে যেদিন আমার বইয়ের সামনে কাটা পড়বি সেই দিন তোর আবার পুনরায় রূপ ফিরে পাবি। আর একটা কথা পাওয়া যায়, লক্ষ্য করুন, চলুন সেই পাতায় ব্রহ্মবৈবর্ত পুরাণে চলুন। একদিন মা বাবাতে রাস করছে, মা বাবা মানে শিব আর দুর্গা। আমরা স্বামী স্ত্রী দুজন এক ঘরে শুয়ে আছি, আমার ছেলে আপাশের ঘরে শুয়ে আছে। ছেলে যদি বাবে দরজা ফুটো করবো দিনের বেলায় দিয়ে বাবা মা কি করে দেখবো, সে ছেলে কেমন, চিন্তা করতে হবে কথাগুলি। এই হয়েছে যম, অগ্নি আর বরুণ, এরা তিনজন আমার শিবের রাস দেখবো মনস্থির করেছে। একজন ছাগলের রূপ, একজন ভেড়ার রূপ, একজন মোষের রূপ, তিনজনের তিনটি রূপ ধরিয়ে কৈলাসের রাস দেখতে এসছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ খুলে দেখে নেবেন, আমি শাস্ত্রের বাইরে বলছি না। তিনজন যখন এসেছিল তখন আর রূপ পরিবর্তন হয়, ওখানে অভিশাপ ছিল দুর্গার, যে যে বেশে আসবে সে সেই বেশে থাকবে। বলে মা উপায়? বলে আমার সামনে বলিদান ছাড়া উপায় হবে না। এইখানে জিজ্ঞেস করছি ধর্ম তোমাকে, দেবতার দল তারাও পাঁটা সেজে এসে বলিদান হচ্ছে মায়ের সামনে, আমি ঠিক বুঝতে পারছি না। ধর্মের পূজায় বলিদানের বিধি আছে, বিধি নাই বললে আমি মেনে নেবো না। তোমাদের কচ্চাতে বিধি আছে, বিধি আছে। কি কাটবে? ছাগল, কোথাও ভেড়া, কোথাও মোষ, আজও বলিদান চলছে। ছাগল কাটবে তখন প্রসাদ, ভেড়া কাটবে তোমার তখন প্রসাদ, আর মোষ কাটবে তখন ফেল দিতে হবে কেন?
সেটা প্রসাদ নয়। ছাগল কাটবে বাটি, ভেড়া কাটবে বাটি, মহিষ কাটবে তখন গামলা নিয়ে যা, সেটাও তো প্রসাদ। এটা খাবি না কেন? আমাকে বলছিল খেতে খেতে বলছে তুই মাংস খা, অমুক খা তমুক খা, তোমার পুজোয় যেসব মালগুলো কাটা পড়ছে আমরা খাই না তোমরা খাই, কে খায়? যদি বলো না আমাদের পূজায় বলিদান কোথাও হয় না, তাহলে গোটা পশ্চিমবাংলায় যত বলিদান হয় সব কি পুজো ভুল? যদি বলো ভুল, তাহলে যারা করে তাদেরকে আমি গিয়ে জিজ্ঞেস করবো তোমরা ভুল কার মতে করো। আর যদি বলো ঠিক, লোহার পাটা কেটেছিল রামকৃষ্ণ ঠাকুর, ইংরেজ একটা পাঁঠা এনে দিয়েছিল, লোহার পাঁঠা চুটিয়ে কেটে দিয়েছিল, দিয়ে তার থেকে ঝরঝর করে রক্ত ঝরে পড়েছিল। পাঁঠা কাটা নাই তোমাকে কে বলছে? তুমি বোঝো না দাদা, বোঝো না,
তুমি বোঝো না দাদা বোঝো না,
ওগো আমার কথাই বসে মনে মজাউন।
বোঝো না তুমি বোঝো না, ওগো আমার কথাই বসে মনে মজাও না, বোঝো না তুমি বোঝো না।
তাহলে আমার ঘর কোথায়, বাড়ি কোথায়, সব দেখানো হলো। এবার আমি থাকি কোথায় তুমি শুনে চলো। যত যত ব্যবসাদার জগতেতে আছে তার বাড়িতে থাকি আমি, শোনোই আমার কাছে। যেখানেতে তুমি যাবে সেথাই আমি যাব, তোমার কাছেতেই আমি যতেনে থাকিব। তুমি যেখানে থাকবে আমি সেখানে থাকবো। তুমি বলছো হরিনাম, হরিনামেও আমি আছি, আমি নাই। আজকে মেয়েগুলা খোল নিয়ে বলছে গৌরা আমার কাঁচা সোনা। কাকা আপনাদের দেশে মেয়ে ছেলে দল আছে? আমার বাড়িতে মাঘী পূর্ণিমায় গত বছর হরিনাম হচ্ছে, আজ বিয়াল্লিশ বছর থেকে ছোট করে করছি আর কি, চলছে বাবার অনুষ্ঠান। আমি বসে আছি, দাদা বলছে বলছো মেয়ে ছেলের দল বললে হয়তো না, বললাম একটা থাকুক দধি মঙ্গল করা লাগে, আর সব মেয়ের দল বলতে গেল, নটা দল মেয়ের দল বলে দিই। আমি চেয়ারে বসে আছি, ধুলোট বেরিয়েছি, একটা মোটা মেয়ে গৌর আমার কাছে হ্যালো, চেয়ারে বসে আছি, দাদা বুঝতে পেরেছে কে কিছু দেবে। মাইক ম্যানকে বললে মাইকটা বন্ধ কর। বললাম তোর গৌর আছে নাকি? গৌর তো পুরুষের, তুই আবার গৌর কোথা পেলি? তোর গৌর ধুলোই গড়াগড়ি যায় নাকি? তোদের নাচন দেখলাম রে বাবা রে। তারপরে যখন চলে আসছে গান ছেড়ে, গৌর এলো ঘরে আমার, আমি আমি এসব দেখতে পারি ভালো বাবু। আবারে ধুলা ঝড়ি শচী মাতা গৌর এমন করে লাপাচে পাইয়ে ধুলো খুললে উঠে যেছে। আমার আর সহ্য হইল না, বললাম হরিনাম বন্ধ কর, তোরা যা পুণ্য করবি পাপ তো বেশি হইল। এর নাম হরিনাম? এই কি হরিনাম? এর নাম ধর্ম? খোল ভাঙতে গিয়েছিলাম আমরা, জগাই মাধাই দুই ভাইয়ে বসে বসে মদ মদ্যপান করছি, খোল ভাঙতে গিয়েছিলাম, হরিনাম বন্ধ করতে গিয়েছিলাম, বলে এটা আমার মাল চলবে না, খোল ভেঙে দেবো। হরিনাম বন্ধ করো। হরিনাম হয় মনে, হরিনাম হয় বনে, হরিনাম হয় ঘরের কোণে, এই রাস্তায় রাস্তায় লাফিয়ে ঝাঁপিয়ে হরিনাম করা হবে না। এরা হরিনাম আরম্ভ করে দিল। আবার একদিন এসেছে, এসে যার কলসির কানা পড়েছিল বসিয়ে দিয়েছে কপালে, ফেটে গিয়ে ঝরঝর করে রক্ত হয়ে দিল। সে ছোঁড়া আবার আমাদের দেশে, আমার বাড়ির কাছে নিতাই, এর নাম ছিল কুবের, এর বাবা ছিল হারাই পণ্ডিত। এদের বাড়িতে গরু কত, ওই ছেড়ে দিয়ে গেছে হারে, পুকুরে মাছ কত বড় বড়, খাবার লোক নাই। তিন হাজার বিঘা জমি যার বাবার, তো ওই ছেড়ে নদীয়ায় শাক খেতে আসে, শাক ভাত খেতে আসে, মাছ মাংস খাবি, ডিম টিম খাবি, বামুনে ছেলে এখানে ফুর্তি মুর্তি করবি। চলে এলো নি, তাই কপালে মেরেছি, বাড়ি আর ঠিক হয়ে গেছে, কাজ হয়ে গেছে। গৌরাঙ্গ মহাপ্রভু ছুটে চলে আসছে। আচ্ছা বলুন, আমাদের ডাকতে হয়েছে? ভগবান এসো আমাদের কাছকে? মাইরিয়ে সব বেটাই বুঝতে পারে, পাঁচন ধরলে যে ভগবান হবে দেখবেন এসে কাছে দাঁড়াবে। ওই ভক্তি করি যতই এখন তুলসী পাতা গঙ্গা জল ওই খেতে আসবে। আপনি যখন ভালো খাবার দিয়ে ভগবানকে বলেন জয় গুরু ভগবান তুমি খাও, যে মদ খায় সেও তো তুলে দিয়ে বলে গুরু তুমি খাও। তাহলে ভগবান যদি সবার গুরু হয় সে মদ খাবে না কেন? যার যেটা জুটবে সেই তো ভগবানকে সেটা দেবে, যে যা খাই সেই তো ভগবানকে সেটাই দেবে। আমি মাংস খেলে মাংস দিয়ে বলে গুরু তুমি খাও, তা তুমি আগে খাবা তবে তো আমি খাবো। তার রুচিগুলো বাবা ঠিকঠাক নাই। গৌরাঙ্গ মহাপ্রভু আসতে কোথায় সুদর্শন? গৌরাঙ্গ মহাপ্রভু ওর ধর্মটাও রাখতে পারল না।